আচ্ছা, কেমন হয় যদি তুমি সারা দিন বসে অনেকগুলো paragraph মুখস্থ না করে এই সবগুলো paragraph, এখানে প্রায় ৬০টা paragraph রয়েছে, এই প্যারাগ্রাফগুলো তুমি যদি একটা ফরম্যাটের মধ্যে শিখে যেতে পারো। হ্যাঁ, আজকে আমরা তোমাদেরকে এরকমের ফরম্যাট দেখিয়ে দিব। ৫টা paragraph লেখার নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ৫টা paragraph লেখার নিয়মে তুমি এখানে রাখা ৬০টি paragraph, সেটা যেটা হোক, সেটা কম্পিউটার হোক, সেটা ইন্টারনেট হোক, সেটা লোডশেডিং হোক, সেটা রোড অ্যাক্সিডেন্ট হোক, সেটা তোমার এখানে যা হোক না কেন, সেটা ফ্রেন্ডশিপ হোক, সেটা এডুকেশন হোক, যা হোক না কেন, যে কোনো paragraph তুমি লিখতে পারবা। এবং পরীক্ষায় এই ৬০টা paragraph আসে না, পরীক্ষায় কোনগুলো আসে? ধরো কপি ইন এক্সাম, এইটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষা আসে। এনভায়রনমেন্ট পলিউশন আসে, এয়ার পলিউশন আসে, ট্রি প্লান্টেশন আসে, এখানে এই ট্যুরিজম আসে, তারপর হচ্ছে তোমার এখানে ট্রাফিক জ্যাম, লোডশেডিং আসে, রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ অ্যাডিকশন, এগুলো বেশি আছে। ডেঞ্জার অফ স্মোকিং এটা আসে। তারপর যদি আমরা বলি চাইল্ড লেবার এটা আসে, ডিফরেস্টেশন আসে, তারপর অ্যাসিড আসে, এইগুলাই বেশিরভাগ আসে। কথা বুঝছো? এইগুলাই বেশিরভাগ আসে। তারপর সাথে এখানে পপুলেশন প্রবলেম বেশি কিন্তু তোমাদের। আর এখানে অনেক paragraph যেগুলো আসে না, যেমন অনেস্টি, এগুলো আসে। মানে কিছু কিছু paragraph রেগুলার স্কুল কলেজের মানে তোমাদের প্রশ্নে থাকবে, বাট বেশিরভাগই কিন্তু আসে না। বাট এই সবগুলো paragraph নিয়ম ফরম্যাট জেনে রাখলে তুমি যে কোনো paragraph লিখতে পারবা। জাস্ট প্যারাগ্রাফের মিনিংটা, অর্থটা বুঝতে পারলে তুমি paragraph লিখতে পারবে। এবং এই পাশেও আমরা যদি কথা বলি, এখানে এই মাঝখানে কিছু paragraph রয়েছে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু বেশি আসে। তাছাড়া এখানে বিভিন্ন ব্যক্তিবর্গের নিয়ে paragraph রয়েছে, your favourite player বা ফেভারিট টিচার বা ফেভারিট পারসন, মাদার ফাদার, যে হোক না কেন, এই ব্যাপারে কিন্তু প্রচুর পরিমাণে paragraph আসে। এইগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আমরা বেশি বেশি দেখতে পাই। এগুলো তোমরা সবাই একটা ফরম্যাটে লিখতে পারবা, প্রত্যেকটার জন্য তোমাদেরকে আলাদা আলাদা ফরম্যাট দরকার নাই। এগুলো সব এক ফরম্যাট, এগুলো সব এক ফরম্যাট। চলো তোমাদেরকে ফরম্যাটগুলো আমরা দেখিয়ে দিই যে একটা paragraph দিয়ে তুমি কিভাবে অনেকগুলো paragraph লিখবে। এবং আমরা এখানে তোমাদেরকে ৫টা ফরম্যাট দেখাবো, ৫টা paragraph দেখাবো, যাতে করে এখানে ৬০টা তুমি লিখতে পারো। তো প্রথমত আমরা আগে দেখে নিব যে এখানে all kind of social problem, সামাজিক যত সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে এই প্যারাগ্রাফগুলো গঠিত। যেমন কপি এক্সাম, তারপর হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, বা এখানে ট্রি প্লান্টেশন হতে পারে, এয়ার পলিউশন হতে পারে, পলিউশন দুইটাই হতে পারে, বা ওয়াটার পলিউশন হতে পারে। এখানে কিন্তু ওয়াটার পলিউশন লেখা নাই, বাট ওয়াটার পলিউশন হইতে পারে। এখানে ট্রাফিক জ্যাম, এগুলো কিন্তু রেগুলার আসি। এই যে প্রত্যেকটা paragraph রেগুলার আসে, এইখান থেকে এই সবগুলো paragraph তুমি জাস্ট এই একটা ফরম্যাটে লিখতে পারবা, সেটা হচ্ছে এইটা। এই প্যারাগ্রাফে এই ফরম্যাটে মুখস্থ করে গেলেই হবে তোমাদের। জাস্ট এই paragraph কথাটা যেসব জায়গায় লেখা সে জায়গায় শুধু প্যারাগ্রাফের নেমটা বসিয়ে দিবা। সাপোজ তুমি যে রোড অ্যাক্সিডেন্ট আসছে, তাহলে তুমি এখানে লিখে দিবা যে রোড অ্যাক্সিডেন্ট, ওকে। দেন লিখবা যে এখানে কিন্তু অবশ্যই ব্র্যাকেটটা দিবা না, ব্র্যাকেটটা জাস্ট আমি বোঝানোর সুবিধা দিয়েছি যে road accident is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries too. মানে এখানে কিন্তু বলছে যে এটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা এবং এটা কিন্তু শুধু আমাদের দেশের না, আরও অন্যান্য দেশের সমস্যা। তো এটা রোড অ্যাক্সিডেন্ট এমনই, তাই না? তারপরে যে কপি ইন এক্সাম, এগুলো কিন্তু সবগুলোই সেম ফর্মেটে লিখতে পারবা। অনেকের কাছে মনে হতে পারে ভাই এটা তো খুবই ছোট, আরে কম্পিউটারে লেখাতে ছোট, তুমি দেখা যায় যে এইটুকু লিখবা তাই তোমার এক পেজ একটা লাইন হয়ে যাবে, মানে এক একটা লাইনকে তুমি প্রায় দুই লাইন দুই লাইন হবে ধরে নাও। তো এখানে প্রায় যদি হয় এক লাইন, দুই লাইন, তিন লাইন, 4 5 6 7 8 9, 9 লাইন ধরো, 9 লাইন বা 10 লাইন ধরো, তাহলে এখানে প্রায় 20 লাইন হয়ে যায় তোমার। 20 লাইন লিখলে মোটামুটি 2 পেজ, এই 2 পেজ তুমি এই প্যারাগ্রাফটা লিখতে পারবা, কেমন, বা কম বেশি হতে পারে। তো এই হচ্ছে গিয়ে যে paragraph অল, আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট নিতে বলবো, বা আমি Shovon Study আমাদের যে link আছে আমি লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখানেও তোমরা দেখে নিতে পারো, বা চাইলে একটা স্ক্রিনশট তোমরা নিতে পারো এই প্যারাগ্রাফগুলো নিয়ে। এরপর আসি যে এখানে তোমাদের যে good quality, all kind of good qualities, এখানে যদি বলো এই প্যারাগ্রাফগুলো একটু কম আসে, যেটা সত্য কথা, এখানে ফ্রেন্ডশিপ এগুলো টুকটাক আমরা দেখতে পাই কিন্তু খুবই কম আসে। বাট এক্ষেত্রে তোমরা যদি চাও এইটা শুধুমাত্র মুখস্থ করে যাবা, এইটুকু পড়বে, একটা স্ক্রিনশট দিয়ে রাখো। জাস্ট এই যে paragraph আছে এই শব্দটার জায়গায় গিয়ে তোমরা তোমাদের প্যারাগ্রাফের নামটা লিখে দিবা। সাপোজ তোমার paragraph আসছে লেবার, তুমি বা এডুকেশন আসছে বা ফ্রেন্ডশিপ আসছে, যেটা আসছে সে নামটা লিখে দিবা, তারপর বাকিটুকু তুমি তোমার জায়গা মতো লিখে দিবা। তাহলেই all kind of scientific things যেটা রয়েছে এগুলো কিন্তু পরীক্ষা আমাদের প্রচুর আসে, যেমন মোবাইল ফোন, স্যাটেলাইট, তারপর এখানে ইন্টারনেট, এগুলো কিন্তু আমরা প্রচুর পাই, তাই না? আমরা কি সোশ্যাল মিডিয়া বা ফেসবুক সামথিং যে কোনো কিছু সায়েন্টিফিক আসতে পারে। সেক্ষেত্রে তোমরা জাস্ট এখানে তোমাদের paragraph নামটা পরিবর্তন করে দিবা, এইটুকু তো তোমাদের হয়ে যাবে। এটা প্রায় 1.5 পেজ 2 পেজ হয়ে যাবে। এইটা হচ্ছে তোমাদের, তোমরা একটা স্ক্রিনশট দিবা, চাইলে আবার ডিসক্রিপশন থেকেও চেক করে নিবা। এটা হচ্ছে সায়েন্টিফিক থিংস যেগুলো রয়েছে সেগুলো। এবং আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেখতে পাই এখানে মোবাইল ফোন, কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইস বা ইন্টারনেট, এগুলো কিন্তু আমরা প্রচুর দেখতে পাই, পরীক্ষায় কমন আসে। আর একটা রয়েছে তোমাদের এখানে অল কাইন্ড অফ হবিস। হবিসের ক্ষেত্রে দেখা যায় কি এখানে আমাকে জিজ্ঞেস করে নর্মালি যে your favourite হবি, তো এখানে কিন্তু তুমি চাইলে এই জিনিসগুলো এখন দেখা গেলো যে তোমার ফেভারিট হবি যদি জিজ্ঞেস করে তাহলে তুমি যে কোনো কিছুতে যাইতে পারো, কিন্তু তোমাকে যদি স্পেসিফিক বলে যে তুমি এখানে শুধুমাত্র কথা বলো সুইমিং নিয়ে, তুমি কথা বলো শুধুমাত্র পেন্টিং নিয়ে, তখন কিন্তু তোমার জন্য কথা বলা টাফ। সেক্ষেত্রে অল কাইন্ড অফ হবির জন্য তোমরা জাস্ট এইটা পড়ে যেতে পারো, জাস্ট ছোটোটা paragraph, এটা তো তোমার হবি হয়ে যাবে। যাতে যদি বেশি দরকার হয় দু এক লাইন বাড়ায় নিতে পারো নিজের মতো করে। বাট এই যে paragraph জাস্ট নামের ক্ষেত্রে গিয়ে এই যে পেন্টিং লিখলে শুধুমাত্র পেন্টিংটা লিখে দিবা, ফিশিং লিখলে ফিশিংটা লিখে দিবা, তাহলেই হয়ে গেল। আর সবার শেষে গুরুত্বপূর্ণ একটা paragraph, সেটা হচ্ছে গ্রেট পার্সোনালিস্ট যারা রয়েছে তারা, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমি বাদ দিছি কয়েকটা paragraph, বাংলাদেশে কয়েকজন ব্যক্তিবর্গ যা হোক না কেন, সেটা favourite teacher, favourite person, favourite player, যে হোক না কেন, বা বাবা মা যে কেউ হোক না কেন, তাদের ক্ষেত্রে তুমি জাস্ট এখানে প্যারাগ্রাফের নামটা লিখে দিবা, ঠিক আছে? Your favourite, ধরো না তুমি এখানে লিখতেছো এ গ্রেট পলিটিশিয়ান, তুমি এখানে শুধুমাত্র পলিটিশিয়ান লিখে দিবা, যে গ্রেট পলিটিশিয়ান এখানে লিখে, এবং এখানে আমার জাস্ট দুইটা জায়গায় তোমরা তোমাদের নাম পরিবর্তন করবে এবং এইটুকু পড়ে যাবা, এটা তোমার এই প্যারাগ্রাফের জন্য বেস্ট হবে।
তোমরা যদি বলো এটার অনুবাদ দরকার হয় তাহলে আমি shovonstudy.com এটা পুরো বাংলা অনুবাদ সহ তুলে ধরবো, যাতে করে তোমরা বিষয়টা বুঝতে সুবিধা হয়। এক্ষেত্রে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিও, আর বাংলা অনুবাদ চাইলে কমেন্ট করে আমি লাগলে তোমাদেরকে সেই shovonstudy.com আমরা এই paragraph লেখার সাথে সাথে তার বাংলা অনুবাদটা দিয়ে দিব, যাতে করে তোমরা পড়তে তোমাদের জন্য সুবিধা হয়। তো এই হচ্ছে আপাতত paragraph. এই একটা paragraph পড়ে তুমি সবগুলো paragraph লিখতে পারবে। 5টা ফরম্যাটে 60টা paragraph লেখার মতো করে তোমাকে এখানে সাপোর্ট করবে প্যারাগ্রাফগুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।